এখন আরেক আজাব নাইছে, কোনো বেটাইন বাড়িতে আরামে ঘুমাইতরা নি, সারা বন্ধ খেরর তলে আপনার ফুটিতরা ঘুমাইতরা, কি জানি পুলিশ কুম্বালাই দিব। এই পরিশান কিতা লাগিয়া আল্লাহ আমরা নারাজ হইতরা, আমরা খামর উপরে আল্লাহ নারাজ হইতরা, আমরা খামর উপরে আল্লাহ নারাজ হইতরা, আমরা সিগনাল দিতরা, এই তোমরা ঠিক হয়ে যাও গিয়া রে। আপনি আমি যদি ঠিক হয়ে যাই গিয়া, কোনো দুনিয়ার জমিনের উপরে কোনো মায়ের ফুট নাই আপনারে আমার টুকি দো। যদি আমি সূর্য থাকি তাহলে সে আমার টুকনেওয়ালা আছে, যদি আমি বালা থাকি নিশ্চয় আমার খামরে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনার বালা পাইব। যদি যদি আমি শুদ্ধ থাকি না তাহলে আল্লাহ আপনারে আমার কিলা বালা পাইব, কোনো বালা পাবার কোনো লাইনও নাই। ভাই মুসলমান, আপনি আমি একটা বার্তা চিন্তা করলাম না যে আজ আমার চল্লিশ বছর বয়স হয়ে গেল গিয়া, আজকে আমার পঞ্চাশ বছর বয়স হয়ে গেল গিয়া, আজকে আমার ষাট বছর বয়স হয়ে গেল গিয়া, এই বিগত বয়স বালিক হওয়ার থেকে লইয়া আজ পঞ্চাশ বছর গিয়া আমি ফাড়ি দিলাম গিয়া, অতটা দিন আল্লাহর খাইলাম, আল্লাহর নিয়ামতরে চিনলাম, খাইতে খাইতে দাঁত আপনার শেষ করে ফেলাইলাম, কিন্তু আল্লাহরে রাজিয়ার খুশ করলাম নি। আল্লাহ আপনি আল্লাহ আমার উপরে রাজিয়ার খুশ নি কেন আপনি আমি চিন্তা করলাম নি খাতবার কিতা লাগিয়া উদ্দেশ্যবিহীন কাম করিয়ার আমরা ফাগলামি কাম করিয়ার, যে ফাগলর কোনো উদ্দেশ্য নাই, ও চেম ফাগলর খাম আপনি আমি করিয়ার, যার কারণে উদ্দেশ্যবিহীন করিয়ার দুনিয়ার মধ্যে সাকসেস হইয়ার না আনসাকসেস হইয়ার, লাঞ্ছিত বঞ্চিত হইয়ার, বেসম্মানী হইয়ার, পাক্কা পরিপূর্ণ মুসলমান হইয়া আপনি আমি দেখি না দুনিয়ায় জগতের মধ্যে সে আপনি আমার টুকনেওয়ালা আছে, সেও আপনার টুকতে পারতো না, এক টুমা আপনার আমার বিরুদ্ধে আপনার মাত মারতে পারতো না। আমি আপনার পাক্কা মুসলমান হইয়া দেখি নাই না, সাহাবাওয়ালা তরিকা আপনি আমি আপনাই না, নবীওয়ালা খাস আমি আপনি আমি আপনাই না, সুন্নতের উপরে আমি পাবন্দি করি না। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে পরিবর্তন করিয়া দিতে সময় এক মিনিট লাগতো না, পরিবর্তন করিয়া দিলেইব। এই ক্যাপাসিটি আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের আছে। ও আল্লাহ কইতরা, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা ফরমাইন, দুনিয়ায় জগতের মধ্যে যে কৌমে তার হালত রেখে নিজে পরিবর্তন করতো নাই, তার হালত রেখে নিজে বালা শুদ্ধ করতো নাই, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তার হালত রে বদলাইয়া দিতে নাই। ওয়াইদা আরাদাল্লাহু বিকাউমিন সুআন ফালা মারাদ্দালা। আল্লাহ কইতরা, কোন কৌমের উপরে যদি আল্লাহ আযাব যদি ডালি দিতে চান, আযাব যদি আল্লাহ নাজিল করতে চান, ফালা মারাদ্দালা, দুনিয়ায় কোনো শক্তি নাই যে আল্লাহর এই আযাবরে আপনার মানে ডাকিয়ে রাখতো, আপনার রুকিয়ে রাখতো, কোনো শক্তি নাই।
কোনো শক্তি নাই। ওয়াইদা আরাদাল্লাহু বিকাউমিন সুআন ফালা মারাদ্দালা, আল্লাহ কোরআন করিমের মধ্যে কইতরা যদি আল্লাহ আযাব দিত চাইলায় তাহলে কোনো শক্তি নাই এই আল্লাহর আযাবরে আপনার রুকিয়া রাখতো। ওমা লাহুম মিন দুনিহি মিন ওয়াল, আল্লাহ ব্যতীত এরার মদত করনেওয়ালা আপনার কেউ থাকতো নাই। আযাব আইবার আগে ভাই মুসলমান, আপনি আমি যদি শুদ্ধ হয়ে যাই গিয়া, আপনি আমি যদি দিনদার বনি যাই গিয়া, আপনি আমি যদি নমাজি বনি যাই গিয়া, তাহলে আপনার আমার উপরে আযাব আল্লাহর আইতো নাই। নমাজ যদি ফলিলাই, নমাজ যদি বনিলাই, যদি হইতরা যে গড়ের মধ্যে যদি মানুষ আপনার নমাজি থাকেন, দিনদারি থাকে, দিনদারির মাহল থাকে, যদি আল্লাহর আযাব আইতো চায় তাহলে আল্লাহর আযাব রুকি যায় গিয়া। সুবহানাল্লাহ, আল্লাহর আযাব রুকি যায় গিয়া। এই ঘরের মধ্যে আল্লাহর দিনদারি মানুষ আসেন, আল্লাহর অনুসরণ করনেওয়ালা মানুষ আসেন। ভাই মুসলমান, আজকে ঘরের মধ্যে আপনার আমার খয়ের বরকত নাই। ফুয়ায় বাপর কথা মানে না, ফুড়িয়ে মার কথা মানে না, হ্যাঁ, এর বাদে বউয়ে আপনার হলির কথা মানে না, বউয়ে আপনার ফুয়ার কথা আপনার মানে না। ওলা এক পরিবেশের মধ্যে আপনার আমি খাটাইয়ার, মাও ফুয়ার উপরে নারাজ, ফুয়াও মার উপরে নারাজ, ফুয়া বাপর উপরে নারাজ, বাপ ফুয়ার উপরে নারাজ, বেটি আপনার হলির উপরে নারাজ, হলি বেটির উপরে নারাজ। কোনো কোনো এক ফ্যামিলির মধ্যে ওলা আছে ভাই মুসলমান, কোনো কোনো ফ্যামিলির মধ্যে ওলা আছে, দিন ব দিন আপনার যার গিয়া মা ফুয়ার মধ্যে কোনো সম্পর্ক নাই, বাপ ফুয়ার মধ্যে কোনো সম্পর্ক নাই। কিতার লাগিয়া? কোন কারণে? এই ঘরের মধ্যে দিনদারি নাই, আল্লাহর খৌফ নাই। আল্লাহর ডর আর ভয় যদি দিলের মধ্যে থাকতো, কিতা লাগিয়া হারাম খাইয়ার, হারাম খাইয়ার, সুদর পয়সা আনিয়া খাইয়ার, গুড় থেকে আপনার বেটি দিয়া পয়সা আনিয়া খাইয়ার, আমার বেটি বার করিয়ে দিলাম, রাস্তার যে সময় বার হইল এক দশটা বেটায় আপনার মুখে দিয়ে আপনার সার এগে আরেক গুরু করে, এগু তো হমুকর বেটি রে, এগু তো হমুকর বেটি রে। এই চান্স খেদের, এই চান্স এখান খেদের। আগর আগর আমরা যারা মাই বাপ আপনার মাইয়াইন মা বোন যখন দুনিয়ার থেকে আপনার গেছইন, বেটাইন দেখলে আপনার আপনার পর্দা করি লইতা, হাড়ি দিয়ে আপনার মুখ ঘুরি লইতা, ওলা আপনার জিন্দগি গেছে। এখন পর্যন্ত আপনার বাড়ির মধ্যে যদি কোনো আপনার মা মুরব্বী সকল আসইন বা দাদি আসইন, মুরব্বী সকল আসইন, বেটাইন দেখলে আপনার মুখ আপনার ঘুরিলাইন। কিন্তু বর্তমান করে জমানার মধ্যে কিতা দেখতাইনি তুমি আরো বেশ করে দেখিলাও, দেখতাইনি তুমি আরো বেশ করে দেখিলাও। এই কারণে বেহাই আমি আম হওয়ার কারণে ঘরত থেকে আপনার রহমত নাই গেছে গিয়া, ঘরত থেকে বরকত নাই গেছে গিয়া। ও ভাই মুসলমান, মনে রাখি ওই কথাই কান, এই কথা ইখান মনে রাখা দরকার। কিয়ামতের দিন এই কঠিন হাসরের ময়দানের মধ্যে ভয়ানক অবস্থার মধ্যে, এই কথা তো আমরা জানি, হাসরের ময়দানের মধ্যে জাপটা মারিয়ে গর্দনার মধ্যে গিয়ে বেটিয়ে ধরবো, ফুড়িয়ে ধরবো, সারাই গিয়ে আপনার ধরবা, এটার থেকে তুমি রুকিলায় না কিতা লাগিয়া। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। ও নবীর উম্মতি, যদি এই ঘরের মধ্যে তুমি মুরব্বী মানুষ আছো, তুমি বাপ, তুমি এই বাড়ির মুরব্বী, তুমি মা, তুমি এই বাড়ির মুরব্বী, এই মহল্লার বড় মুরব্বী দে, এই হামসায়ার বড় মুরব্বী দে, যদি কোনো নাহক খাম দেখুন আর যদি রুকন না, যদি কোনো শরীয়ত বিরোধী আপনার খাম দেখুন যদি আপনার টুকন না, রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা কাল কিয়ামতের দিন জিকাইবে, এখানের জবাব দেওয়া লাগবে মুসলমান, এখানোর জবাব দেওয়া লাগবো যে আমার বেটিরে আমি বাহরিয়া দিলাইলাম, যা গুডর থেকে পয়সা আনি গিয়া হারাম পয়সা আনিয়া খাবাইয়ার, আর কইয়ার হুজুর দোয়া করো আমার ফুয়াগো আলিম বন্ত, দোয়া করিও আমার ফুয়াগো আলিম বন্ত, দিনদারি বন্ত। এগুর যেগু আপনার পরবরিশ যেগু ইগু আপনার নাপাক তাকিয়ে হইছে, গেজা যেগু ইগু আপনার নাপাক, হালাল নাই, হারাম তাকি খাইছে, ইগু এইনোর মধ্যে দিনদারি পয়দা হইতো খান তাকিয়া। যেহেতু আল্লাহ পাক পরবর্দিগার আলমে আপনার আমার রিজকর দায়িত্ব লইছে, আল্লাহ আপনার আমার রিজকর দায়িত্ব লইছে, আল্লাহ আপনার রিজেক খাওয়াইব। দুনিয়ার মধ্যে ইলা কোনো মানুষ আপনার নাই বর্তমানে যার ঘরের মধ্যে খানি নাই ফানি নাই, আল্লাহ খাবাইব তারে, কিন্তু হালাল তরিকায় খাবাইব যদি আপনি হালাল হিসাবে চলেন। হালাল হিসাবে যদি চলেন তাহলে আল্লাহ হালাল খানি খাবাইব, আর যদি হারাম হিসাবে যদি চলেন আল্লাহ নাপাক খানি আপনারে আমার খাবাইব না, আউযুবিল্লাহ। আর যদি আপনার হারাম খানি খাই, যে খানিটা খাই আর এই খানিটাও যদি আপনার পাক নাই, নাপাক যদি থাকে, মতলব হারাম যদি থাকে, চল্লিশ দিন ওলামায়ে কেরাম হাদিস শরীফের মধ্যে আছে, চল্লিশ দিন যদি এই মানুষে আল্লাহর ইবাদত বন্দেগী করে, আল্লাহর কাছে আপনার কবুল হইতো নাই, আল্লাহর কাছে আপনার কবুল হইতো নাই। ও ভাই মুসলমান, জাগ্রত হওয়া দরকার, জাগ্রত হওয়া দরকার। আল্লাহর নবীর খোয়া হিসাবে এখন জমানা আপনার ওলা হয়ে গেছে গিয়া, নামমাত্র খালি মুসলমান বাকি দেখা।
নামমাত্র মুসলমান আপনার বাকি থাকিয়া মাসাজিদুহুম আমিরাতুন, এই হাদিস শরীফের মধ্যে আছে মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মসজিদ সুন্দর করে বনব, এখানের তলে আপনার টাইলস লাগানি হইব, উপরে আপনার সুন্দর করে আপনার সিলিং লাগানি হইব, মসজিদের মধ্যে আপনার এসি লাগানি হইব, কিন্তু এই মসজিদের মধ্যে আপনার নমাজি তাখতা নাই। মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা, এই মসজিদের মধ্যে আপনার নমাজি তাখতা নাই, দুইজন বা তিনজন আপনার নমাজি থাকবা, মসজিদ শানদার থাকবো, একজন আরেকজন আপনার ফখর করমু বলে আমার গাঁয়ের মসজিদ এখান বড় সুন্দর, ফজর নমাজের মধ্যে মানুষ খদন, ইমাম সাহেব বাদে দুইজন মানুষ, ইমাম সাহেব বাদে দুইজন মানুষ, আর কোনো ফজর রক্ত মানুষ নাই। এই মহল্লার মধ্যে, আমরার মহল্লার মধ্যে নমাজি মানুষ নাইনি, বাড়ির মধ্যে আমরা নমাজ পড়ি নানি, আমরা মসজিদ ওখানে বানাইছি খালি মসজিদ ইমাম সাহেব আর মসজিদ সাহেব আদান দিতা আর নমাজ পড়িতা, একমাত্র খালি ওখানোর লাগি বানাইছিনি। আর জুমার দিন মসজিদের মধ্যে আইতাম, আইয়া নমাজ পড়িতাম দুই রাখাত, আর গুনার খাম করিয়া দিতাম। কিলা গুনার খাম? এখনকার বর্তমান ইন্টারন্যাশনাল জমানা বার হইছে, জুমার দিন নমাজের মধ্যে আইবা, এই আজান হওয়ার লগে লগে আবার আই খুতবা দেয় সময় আরম্ভ হয়ে গেছে গা, ওই সময় মসজিদের মধ্যে আপনার হামানি কোনো না কোনো খালি দুই রেখাত খালি সালাম ফিরে এলে পট করে দাঁড় দাঁড়িয়ে রুয়ানা। আরে সুন্নতে মুআক্কাদা বাদে আপনার চারি রেখাত না পড়লে কবিরা গুনাহ হইব। আইলাইনি নমাজ পড়িয়া তোমার সব খাইমাইবার কারণে আর লইয়া দাঁড়ায়নি গুনার খাম। মাত আপনারা বুঝবাইতেন কিতা কইয়ার, বুঝবাইতেন কিতা কইয়ার? হইতে পারে আপনারা মসজিদও না হইতে পারে, আমি আমার মসজিদের কথা কইয়ার। জুমার নামাজ খালি অবাদ ইমাম সাহেব খালি সালাম ফিরাইলা, অবাই ফিরাইলা, লগে লগে উঠিয়া মসজিদ খালি। বাদে দেন সুন্নতে মুআক্কাদা চারি রাকাত বা এগুন ফোড়া লাগবে নি না, এগুন যদি ফোড়ে না তো গুনাহগার হইব, গুনাহ কবিরা হইব আপনার আমার। আইলাম সব নিয়ত কারণে আর লইয়া যাই আপনার গুনার খাম। ওলা নানি হুজুর, এখান খে বুঝাইতো, এখান হইতো খে। ও কারণে আমরা যদি হালত আমরা নিজে পরিবর্তন যদি করি না, আল্লাহর কসম আল্লাহ পরিবর্তন করিয়া দিতা নাই, আল্লাহ পরিবর্তন করিয়া দিতে নাই। আল্লাহ তো ঠেকা নাই। আপনি আমি তো দিছ ও সারা আস্থা বিশ্বর মানুষে যদি আল্লাহর নাফরমানি করি, নাউজবিল্লাহ আল্লাহর এক ইঞ্চি কমি হইতো নাই। খোকা সুবহান আল্লাহ। আল্লাহ ওলা জাত ওলা বুলন্দ যে আমরা সারাও যদি আল্লাহর নাফরমানি করি লাগি দেই গে নাউজুবিল্লাহ, তাহলে আল্লাহর জাত ওলা যে আল্লাহর এক ইঞ্চি কমি হইতো নাই। জেলা আল্লাহ আসন ওলা থাকবা। আর সারাই যদি আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর শুকরিয়া আদায় করি, নমাজ ইবাদত বন্দেগি করি, আল্লাহর এক ইঞ্চি আপনার বুলন্দ হইতো নাই। বলে সারা মানুষে আমার ইবাদত বন্দেগি করদাতে আমার শান্তরা আপনার বালক জিনা না ইলা নাই। আল্লাহ জেলা আসন ওলা হইব, আপনি আমি ইবাদত বন্দেগি করমু, আমরার ফয়সলা হইব।
এবাদত বন্দেগি জেলা করমু, ওলা আমরার হইব। কিন্তু মনে রাখবা, রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা ফরমাইন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দুনিয়ার মধ্যে মানুষ আইবার সিস্টেম আছে, দুনিয়ার মধ্যে মানুষ আইবার সিস্টেম আছে। আমরা বুধ পাই যদি আমরা ঘরের মধ্যে কোনো খুরতা পয়দা হইতো, তাহলে বুধ ভাই এবার দশ দিন আছে, পনেরো দিন বাকি রইছে, বা আপনার মাস দিন বাকি রইছে, আপনার হুরতা একটু জন্ম লইব, আমরা মা বাবা পেটে পেটে বুধ ভাই আইবার তো সিস্টেম আছে, কিন্তু যাইবার কোনো সিস্টেম নাই, যাইবার কোনো সিস্টেম নাই। ও ওয়াজ থেকে যাইমু, ও রহমতনগর অত বড় ওয়াজ হইছে, ওয়াজ হইয়া খালি শেষ হইছে, বা দদিন ফজরত নমাজ পড়ি আপনার এলান করা হয়েছে একজন বেটি মানুষ মারা গেছেন, ও রহমতনগর ঠিক মাদ্রাসার দক্ষিণের বাড়ি, নতুন বাড়ি, সাপ্লাই বাড়ি, ও বাড়ির মধ্যে বেটি আপনার মারা গেছেন। তো বেটির ও কথা আপনার জানা আসলো নি যে আমার রহমতনগর ওয়াজের দিন রাইতে আমার জান কবর দিয়ে দিব গিয়া, এই কথা তো আপনার জানা নাই। এই কারণে হর সময় আপনি আমি মৌতর তৈয়ারি করা লাগবো। কিতা লাগিয়া মৌতর সার্টিফিকেট তো আপনার আমার নাই, আলবাত্তা বার্থ সার্টিফিকেট সারার আছে, কোন দিন পয়দা হয়েছে কোন দিন না, এই কথা এখানে আমরা আপনার আমার ঘরের মধ্যে লেখা আছে যে কোন দিন পয়দা হয়েছে কোন দিন না, ডেথ সার্টিফিকেট তো আপনার আমার খেয়র নাই, আসেনি কোন চাই নাই, ই পর্যন্ত আপনার আমার সময় নাই। আও ভাই মুসলমান, কিয়র মধ্যে বাহাদুরি আপনি আমি করিয়ার, কিতার মধ্যে আপনি আমি জিন্দগি কাটাইয়ার, কোন জিনিসের উপরে জিন্দগি কাটাইয়া আপনি আমি নিজের নিজের নাফসরে নিজে আপনার হালাক করিয়ার বরবাদ করিয়ার। যেহেতু আপনার আমার মৌতর কোনো নির্দিষ্ট নাই, কোনো সময় নাই, সকাল হইব না বিকাল হইব, না রাত হইব না ঘুম হইব, না অ্যাক্সিডেন্ট হইয়া হইব, না বাড়ির মধ্যে হইব, না বাজারের মধ্যে হইব, কোনো গ্যারান্টি আপনার আমার নাই। তাহলে বাহাদুরি আপনার আমার কিয়র মধ্যে, বাহাদুরি আপনার আমার কিয়র মধ্যে ভাই মুসলমান। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা ফরমায়, যেই সময় আল্লাহর ফয়সালা হই যাইব, আল্লাহর অর্ডার হই যাইব, এই মানুষের দুনিয়ায় জমিনত থেকে আল্লাহ উঠাই লাইতো। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। দুনিয়ায় কোনো শক্তি, দুনিয়ায় কোনো শক্তি রুকিতে পারত না, দুনিয়ায় কোনো শক্তি আপনার আমার বান্ধিয়ে রাখতে পারতো না। অত মায়ার ফুয়া, অত মায়ার ফুড়ি, অত মায়ার বিবি, যে ষাট সত্তর বছর বেটি লইয়া আর চললাম, ফুয়া লইয়া চললাম, খেয়েও খান দিয়া পর্যন্ত আসমান ভাঙ্গি গেলেও আপনার রাখতে পারতো না। কবরের হাওলা ওয়াও লাগবো, কবরের হাওলা ওয়াও লাগবো। যত সময় পর্যন্ত দুনিয়ায় তো রইলাম রইলাম, মরার বাদে দশ আপনার আধা ঘন্টা থাকি, এক ঘন্টা থাকি, দুই ঘন্টা থাকি, খালি কবরের মধ্যে হামাইমু। আল্লাহর নবী ফরমাইন, মাম্মা তাফাকাদ কামাত লাহুল কিয়ামা, যেই মানুষ কবরের ফেটর মধ্যে হামাই গেছে, যেই মানুষ কবরের মধ্যে আপনার দফন হয়ে গেছে, যেই মানুষ কবরে আপনার জায়গা দিলাইছে, এই মানুষ মরার লগে লগে রব্বুল আলামিন তাবারাক ওয়া তাআলার হাবিবে ফরমাইন, এই মানুষে আর ইন্তজার করা লাগতো নাই, কিয়ামত কোন দিন আইব এখানে ইন্তজার করা লাগতো নাই। আল কবরু রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ ওয়া হুফরাতুম মিন হুফারিন নার। ও ভাই মুসলমান, এই দুনিয়া এই জগতের মধ্যে আপনারে আমারে কবরে ডাকের, কিন্তু কবরের ডাকের মধ্যে আপনি আমি নাই। কবরের মধ্যে হামানির লগে লগে ওই তো কবর এখানে আপনার আমার কারণে জন্নত হইব। ভাই মুসলমান, যদি আপনার আমার আবার যদি আপনার কবর আমার কারণে জন্নত হয় না, তাহলে আপনার জাহান্নাম হইব। আল্লাহর নবী ফরমান, দুইটার থেকে একটা হইব। আল কবরু রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ ওয়া হুফরাতুম মিন হুফারিন নার। আমরা তো ভাবি মানুষটা ভাবছে মরছে রে ভাই, বাড়ির বাড়ির মধ্যে অতদিন বেমার আজার আসলো, ইস মরছে নি, বালা হইছে, বালা হইছে না বাদ হইছে কিন্তু হেদানের, বালা হইছে না বাদ হইছে কিন্তু হেদানের। কোটি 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 বছর আপনার কবরের গাড়ার মধ্যে আপনি আমি দেখা লাগবো, যতদিন পর্যন্ত আল্লাহর মনসা হইতো নাই, যতদিন পর্যন্ত আল্লাহর মনসা হইতো নাই, কিয়ামত কায়েম হইতো নাই, কিন্তু আপনি আমি এই কবরের মধ্যে আপনার টাকা লাগবো। ষাট বছর সত্তর বছর জিন্দগি করিয়া, ফান্দিগিরি করিয়া, সুদ খাইয়া, ঘুষ খাইয়া, টেকা বানাইয়া দুনিয়ার থেকে চলাই চলতেই লাগবো। কোনো একজন মানুষে আপনার দুনিয়ার মধ্যে আল্লাহ আল্লাহ করিয়া যদি আপনার খাটায়, তারও আপনার দিন যাইব। আর কোনো এক মানুষের নাউজুবিল্লাহ সারা জিন্দেগি আপনার সারা দিন যদি আল্লাহর নাফরমানি করে খাটায়, তাহলে তারও আপনার দিন যাইব, কিন্তু যাবার মধ্যে ডিফারেন্স থাকবো। সময় তো খেরোর লাগে একটি তো নয়, সময় তো খেরোর লাগে আপনার আমার একটি তো নয়, সময় তো আপনার চলতেই থাকবো, সময় তো আপনার আমার চলতেই থাকবো। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি অত বড় এক মুহাদ্দিস, অত বড় এক মুহাক্কিক, অত বড় এক ফকিহ, অত বড় এক আবদাল, অত বড় এক বুজুর্গ, ও দুনিয়ায় জগৎ থেকে আপনার গেছেন। ও দুনিয়ায় জগৎ থেকে আল্লাহ নিষেধ আনে। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি অত বড় একজন আপনার মানে পীর আর অত বড় মুহাদ্দিস মুহাক্কিক, যে লাইনে পড়েছেন ও লাইনে সারার ইমাম।
তাই ইন্তেকাল যে সময় আপনার হইছে, ওয়ার বাদে কবরের মধ্যে হারানি হইছে। একজন মানুষে আপনার খাবে দেখলা আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি আপনার জন্নতর মুকামের মধ্যে আপনার গেছেন। হোক সুবহানাল্লাহ। জিকানি হইল, ভাই আপনার জন্নতর মধ্যে এই মুকাম দরজা পাইলা কিলা? বলে ভাই আমার থেকে ও মানুষ আরো বাড়িয়া যেগু আমার গরর করিব আসলো লুহার, আমরা বাসায় কই খামার, আমরা বাসায় কই কিতা খামার। ও খামার আবদুল্লাহ ইবনে মুবারক অত বড় এক অলি হইয়া, অত বড় এক ফির হইয়া, অত বড় এক মুহাদ্দিস হইয়া, মুহাক্কিক হইয়া, মুফাসসির হইয়া, কিন্তু এর থেকে আপনার দরজা তলে কিতা লাগিয়া? এক লোহার আসলো, খামার আসলো, দা কুড়াল বানাইতো, খাসি বানাইতো, কুদাল বানাইতো, তার ও খাম আসলো, কিন্তু আমক আসলো। আমরা ভাষায় কই নানি কোনো আমি বা আমক মানুষ কই নানি, আমক আসলো, কিন্তু আল্লাহর ফরজর অতটুক পর্যন্ত তার মানে চিন্তা থাকতো। যেই সময় মসজিদের মধ্যে আপনার আজান হইতে আল্লাহ আকবার হইতো, কিতাবের মধ্যে আপনার লেখেন যদি তার যদি আতরা যদি অবাদি দে, ওলা যদি তাকে বাড়ি মারতো, আল্লাহ আকবর হইতো হবাই ছাড়ি দিব, ইবাদি মারতো না, কারণ তার মৌলায় ডাক দিলাইছে, তার মৌলায় আপনার ডাক দিলাইছেন। ও জিকাইলা যেই সময় আবদুল্লাহ মুবারক রহমতুল্লাহ আলাইহি খাবার মধ্যে এই মানুষে খই খইলা, খোয়ার বাদে আইলা এক ও বেটার বাড়ির মধ্যে আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির একবারে গড়ের লগে বেটার গড়, বেটিরে জিকাইলা তোমার বেটার অত আমলটা কিতা যে আমলের কারণে আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির দরজার থেকে তান দরজা আপনার আগে? বলে আমার বেটার তো কোনো আমি আমল খাস দেখি না, কিন্তু একটা দেখি বলে নমাজের পাবন্দি। হোক সুবহানাল্লাহ, বড় হোক সুবহানাল্লাহ। আর দুই নম্বর দেখতাম যে এই সময় আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি রাত যে সময় হইতো সারা রাত আল্লাহর ইবাদত বন্দেগি করতা, তাহাজ্জুদ পড়িতা, কোরআন তিলাওয়াত করতা, কোরআন তিলাওয়াত করতা, কিন্তু এই মানুষ তো আমক মানুষ, ফোননেওয়ালা নাই। সারাদিন একজন মানুষ খাম করলে এশার নমাজ কোনো সময় তার ফলার জানে কইব নাইলে কইতেও নাই, কারণ লগে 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 চাইব আপনার ঘুমাই দিত গিয়া। ও না না শুনছে আপনারা, যদি সারাদিন কোনো আমরা পরিশ্রম করি তাহলে চাই খালি কোন কব খালি বালিশের লেখাল হইতাম। তাহলে এই মানুষে আপনার হইতো বলে হায় রে হায়, যদি আমার ফুরসত থাকতো, আমার গড় ফালিবার লাগে যদি কোনো আপনার উপায় থাকতো, তাহলে আমিও তো রাইত আল্লাহর ইবাদত বন্দেগি করলাম মনে। এখন রাত যদি আমি আল্লাহর ইবাদত বন্দেগি করাত লাগি তাহলে তো আমি দিনের মধ্যে খাম করতাম পারতাম না, আর যদি খাম করি না তাহলে তো আমার আমার জিন্দগি চলতো না, আমার ফ্যামিলিকে আমি চালাইতাম পারতাম না। নমাজ পড়ে আর বেটায় ও কথা খান্দে আর আফসোস করে, আফসোস করে। ও আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির খাবার দেখানেওয়ালা কইতে বলে ওটা আপনার খাম যে রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা মানুষের দিল দে চায়, দিল দে চায়, দিল দে চায়। ও ভাই মুসলমান, তোমার দিলের মধ্যে কোন জিনিস আছে রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা চাই। তুমি আল্লাহর ইবাদত বন্দেগি খড্ডায়, আল্লাহর ফাইবার লাগি খড্ডায় না মানুষের দেখাইবার লাগি খড্ডায়, কেন আল্লাহ দেখিলাই। এই মানুষের দিলের মধ্যে অতটুক পর্যন্ত দরদ আইল রব্বুল আলামিন, আমি তো একজন খামার মানুষ, আমি তো আমি লুহারি, যদি আমি খাম করিম তাহলে আমার ফ্যামিলি আমি চালাইতাম পারতাম নাই, যদি আমার কোনো ব্যবস্থা থাকতো তাহলে আমি সারা রাত আল্লাহর ইবাদত বন্দেগি করলাম মনে। দুইটা খামর কারণে, একটা আপনার আফসোস যে আল্লাহ যদি আমার ফুরসত থাকতো তাহলে আমি আল্লাহর ইবাদত করলাম না, কোরআন শুনলাম মানে। আর দুই নম্বর, যেই সময় আদান হইছে লগে লগে যে অবস্থার মধ্যে আছে ফালাইয়া তুইয়া মসজিদের মধ্যে আল্লাহু আকবার খেয়ে নামাজ পড়াত আল্লাহর কাছে অত দাম হইছে, অত সম্মানী হইছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির দরজার থেকে তান দরজা আপনার উপরে হোক, সুবহানাল্লাহ। আর যে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি মাত যদি আপনার আই গেছে এনার নাম, তাহলে আমি কই যে তাইন আপনার হযরত তাকি উসমানী দামাত বারকাতুহুম খইতরা বা লেখিছেন তাইন, বা অন্য কিতাবের মধ্যে আপনার আছে লেখা আছে ও কথা, তাইন এক আওবাস কিসিমের মানুষ আসলা। খার কথা হইয়ার হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি এক আওবাস, আওবাস মানে কিতা, গাঁও দেশের মধ্যে কিছু একটা আপনার যুবক ফুয়াইন তখন শয়তান দুষ্ট কিছু একটা তখন জানি আমরা গাঁও দেশের মধ্যে এগুন তোর মানুষে দেখলেও বলে হো চাও এক ফুয়া আর এক বেঠা আরে গরো নাই খাইবার বা তার খানে দিয়ে আরেকগো লাগাইছে ওন থেকে ও পর্যন্ত ন, আর আতো মোবাইল গু ফ্রেন্ড আরেকগো অবাদি খাটা হবাদি ফারা অবাদি আমার বইলে হবাই তার ফুটকি বার যার গিয়া, অবাদি ওটা বাড়ি তার আটু বাড়ি যার গিয়া, কিছু আপনার ফুয়াইনি হল দুনিয়ার মধ্যে ওলা আসুন গুরইন বাপ দাঁড়িয়ে যাইতরা, চাচা দাঁড়িয়ে যাইতরা, মুরব্বী যাইতরা, কোনো জাত সম্মান নাই। যদি তুমি তারে মাথো বলে ওই বেটা তুমি খার ফুয়ারে তোর কাছে কোনো আদব খায়দা নেই, তোমার আইসে গেছে কিতা, আমার বাপে খাবাই তুমি মাতনে বলা খে। আরে বাবারে, আগের আগের মুরব্বী হলে আপনার কুদাম যদি মারি দিতা, দুই সর যদি মারি দিতা, তাহলে বাপে আপনার কইতা বলে বালা করছেন দিছেন, বেদবি করে কিতা লাগিয়া। এখন বাপে যদি বালা কইতা লগে লগে আপনার লঙ্কাত পুলিশের গেতে আমার ফুয়ার উপরে হাত তুলনেওয়ালা খে ঘুরে, হ্যাঁ আমার ফুয়ার উপরে আপনার হাত তুলনেওয়ালা খেয়ে আমি খাবাইয়া ভালিয়ার, আমার ফুয়া যেটা মনে চায় এখান করতো, তুমি আবার মাতনেওয়ালা টুকনেওয়ালা খেয়ে খরচে এখান লাগাইব দশখান দিব, কেস আইব, পুলিশ লইব আপনার গাড়ি, লগে লগে থানাত যাও। যে আপনার হালত কিলা ঠিক হইতো? যদি এখান মাত মাতিয়া যদি আপনি আমি যদি সম্মান বাঁচিতাম পারি না, আমার গাঁও দেশের পয়েন্টরে কোনো এখান যদি আমি মাত মাতি আর যদি মন করি যে এখানে গিয়ে মানতো না আমার এখানে আমি মাতি না, কারণ নিজের ইজ্জতর সম্মানের কথা আছে, কইমু মানতো না, নিজের একটা শ্রম পাইমু। ওলা এক সমস্যার মধ্যে আইছে, মানুষে আপনার ঘৃণা করেন, মানুষে আপনার সমালোচনা করেন, অমুকর ফুয়ায় ঔসা ওই রকমের আপনার খাম করের। তো আমার খোয়ার মকসদ হয়ে থাকলো গিয়া হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ও আউবাস কিসিম থেকে এক মানুষ আসলা।
ও আওবাস কিসিমটা কি এক মানুষ আসলা, দুই লাইনে তান ওয়াকিয়া লেখিছেন, দুই লাইনে তান ওয়াকিয়া লেখিছেন। খুব দুতুরা আপনার বাড়ি আইতা, দুতুরা বুঝেননি, আইতাইল তো নাই, দুতুরা বাড়ি আইতা বুড়া বুড়া বেটাইনতে বাড়ির মধ্যে আপনার হেরে হেরে বছরের মধ্যে সাত দিন গান হইতো, বাড়ির মধ্যে বইয়া, বাড়ির মধ্যে বইয়া কিতা হইতো, গান হইতো বুড়া বুড়া বেটাইনতে। এটা এরা এরা ই জিন্দগিত নেই, আগর জিন্দগিত আপনার গান গাইতা, মারিফতি আপনার গান গাইতা। হ্যাঁ, ও আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহিয়ে এক তকরিবর মধ্যে আপনার গেছেন, গিয়ালে দুতুরা আপনার বাড়ি আইতরা গানের যে তালে আপনার গানের যে আপনার ড্যান্স থাকে, যে আপনার বাজনা থাকে, ও বাজনার লাইনে লাইনে আপনার দুতুরা বাড়ি আইতরা। একবার এই দুতুরাত তাকিয়া আওয়াজ বার হইয়া আইল কোরআনের আওয়াজ। হোক সুবহান আল্লাহ, বড় করে হোক সুবহান আল্লাহ। আয়াত বলা আইছে আলাম ইয়া আলাম ইয়াতিনিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবাহুম, ওলা আয়াত একটা আইছে। আরি এখন পর্যন্ত মুমিনসকলের ডরানির সময় হইছে না নিরে। কোরআনের মধ্যে ওলা একটা আয়াত আইছে, আমি আবিদ না পড়িলাম মানে আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ডরাই গেছেন গিয়া, এর কিতা অবস্থা হইল। এক এতেবারে ও অন্তাকি তওবা ইস্তেগফার করছেন, করিয়া আল্লাহর ইলিম হাসিল করার কারণে আপনার বাড়িয়ে গেছেন। এক দুই নম্বর হইয়া থাকলো আপনার দুই নম্বর ওয়াকে আপনার লিখিলা, ও ভাই মুসলমান, হাজারো গুনাহ করিলেই না, তল থেকে লইয়া পাহাড় পর্যন্ত গুনাহ করিলেই না, কিঞ্চিত পরিমাণ যদি আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করিলেই লগে লগে মুহূর্তের মধ্যে আল্লাহ মাফ করে দিলে। হোক সুবহানাল্লাহ, বড় করে হোক সুবহানাল্লাহ। যদি আল্লাহ আপনারে আমার মাফ করিয়া দিত না, তাহলে মাফ যাইবার কোনো জায়গাও আসলো না। খারে গিয়া কইলাম মানে যাইবার কোনো জায়গা নাই। ও আল্লাহর নবী ফরমাইন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা জামবালা। সাফ হদিস, আল্লাহর নবীর হদিস। কোন মানুষে গুনাহ করছে, গুনাহ করিয়া তওবা করি লইছে, হে বুঝ পাইছে হে তার গুনাহ হয়ে গেছে গিয়া, হে বুঝ পাইছে ও কথা তার গুনাহ হয়ে গেছে গিয়া, লগে লগে আপনার তওবা করি লইছে। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তারে ওলা মাফ করিয়া দিন, ওলা মাফ করিয়া দিন, গুয়াকে এই মানুষে গুনার খাম করছে না। হোক সুবহানাল্লাহ, বড় করে হোক সুবহানাল্লাহ।